এটা বীজের আলু মামা?
হ্যাঁ, বীজের আলু এটা।
ও, কি দিচ্ছেন বীজের আলুতে?
বীজের আলুতে ডিএপি, ডিএপি হালকা করে দিয়ে আমাদের আমাদের দিকে ওই দশ পনেরো কেজি করে ডিএপি দিব, আবার ওই পনেরো বিশ কেজি করে ইউরিয়া দিব।
হ্যাঁ,
দিয়ে
গাছ তো খুব সুন্দর হয়ে আছে। এর আগে কি দিয়েছেন?
বীজের আলু, এটা বীজের আলু।
ও বীজের।
সামনে বারে এটা বীজ করবো, এই গ্রেডের বীজ সামনে বার বীজ করবো।
এটা এটা কিসের কিসের বীজ এটা?
এটা এটা ব্র্যাকের এ গ্রেডের বীজ।
ব্র্যাকের এগেট, মানে এই এটা পরবর্তীতে লাগাবেন পরের বছরে।
বাক্সর আমি করি না, আমি এ গ্রেডেরই বীজ করি। সামনে বারে এই বীজটা করবো।
ও আচ্ছা,
ও
তো গাছ তো মাশাল্লাহ খুব ভালো হয়েছে আপনার গাছ।
মাশাআল্লাহ খুব ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো হয়েছে।
তুলে দেবো, তুলে দিয়ে সেচ দিয়ে আবার একটু করে দশ কেজি করে ইউরিয়া দেবো, তাহলে মাশাআল্লাহ গাছ গাছ সুন্দর আছে বছরে ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন আমরা চাচ্ছি যে এখন আমরা চাচ্ছি যে একটা আল্লাহ যাতে ভালো একটা দাম দেয়, তাহলে আমরা কৃষকরা কৃষকের মুখে আবার হাসি ফুটবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, খুব সুন্দর গাছ হয়েছে আপনার গাছ, খুব সুন্দর হয়েছে। হ্যাঁ হ্যাঁ, যাক, আপনার আলু তোলার এখন সময় আছে তো, হতেও পারে আল্লাহ দিতেও পারে।
সময় আছে, এখনো দুই মাস সময় আছে, এখনো দুই মাস সময় আছে।
হ্যাঁ,
ভালো থাকেন, আমি কাজ করি। হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ।
তো ঠিক আছে, কাজ করেন।